আসসালামু আলাইকুম। আমি ডাক্তার এমডি মেহেদী হাসান। আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে পাশ করেছি। আমি বর্তমানে মেডিকেল অফিসার হিসাবে ব্রাহ্মণবাড়িয়া বক্ষব্যাধি হাসপাতালে কর্মরত আছি। অনেকদিন ধরে কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, বুক ধড়ফড়, এই ধরনের রোগীগুলো আমি বেশি দেখে থাকি। সাথে পেটে ব্যথা, ফ্যাটি লিভার এবং পেট ফোলা, লিভারে চর্বি, বুকে জ্বালা পোড়া এবং পেটে পানি আসা, পায়ে পানি আসা এবং ফুসফুসে পর্দায় পানি আসা রোগীগুলো নরমালি আমার কাছে বেশি এসে থাকে। বর্তমান সময়ে ফ্যাটি লিভার একটি নীরব ঘাতক। যদিও এগুলো অ্যালকোহল এবং হেপাটাইটিস বি ভাইরাস থেকে বেশি হয়ে থাকে। তাছাড়া এই মুহূর্তে বর্তমান সময়ে অসম খাদ্য অভ্যাসের কারণে, মোটা হওয়া জনিত কারণে এবং ডায়াবেটিস থেকে ফ্যাটি লিভার অনেক অনেক বেশি হচ্ছে। অ্যাজমা অ্যান্ড সিওপিডি যে রোগগুলো, এগুলো বেশি নর্মালি আমরা অ্যালার্জি জাতীয়, চুলকানি জাতীয়, ঠান্ডা এবং ধুলাবালি থেকে বেশি হয়ে থাকে। এছাড়া যারা ধূমপান করে ওদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে। আমরা এই রোগগুলো থেকে বেঁচে থাকতে চাইলে আমরা ওষুধের পাশাপাশি অবশ্যই আমরা শারীরিক পরিশ্রম এবং সুষম খাদ্যাভ্যাসের দিকে আমাদেরকে ঝুঁকতে হবে। আমাদেরকে ধুলাবালি, ঠান্ডা এবং ধূমপান পরিহার করতে হবে এবং রেগুলার একটি শ্বাসের ব্যায়াম করতে হবে। জোরে জোরে বুক শ্বাস নিয়ে আবার শ্বাসটা ছেড়ে দিলে, এরকম করে প্রতিদিন যদি আমরা 10-15 বার 20 বার ব্যায়ামটা করি, তাহলে আমাদের ফুসফুসটা অনেকটা ভালো থাকবে। আমি এখন ব্রাহ্মণবাড়িয়া ল্যাবএইড হসপিটালে নিয়মিত রোগী দেখছি এবং আপনাদের সেবায় নিয়োজিত আছি।